এটি হচ্ছে গেমটির হোম লবি, আর স্টার্ট দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ এটি হচ্ছে গেমটির প্লেন। শুধু এই না, ফ্রি ফায়ারের মতো রয়েছে স্কেটবোর্ড এবং প্যারাশুট। এখন পর্যন্ত যতগুলো ফ্রি ফায়ারের কপি গেম এসেছে সেগুলো থেকে সবচাইতে বেশি কপি করা গেম হচ্ছে এটি। হে গেস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গাইস, তোমরা অনেকেই আছো ফ্রি ফায়ার গেমের মতো গেম খোঁজো, আর যদি সেটা অফলাইন হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা ডাউনলোড করবা ফ্রি ফায়ারের সবচাইতে বেশি কপি করা গেম ফ্রি ফায়ার 2019। তোমরা যারা এই চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো জানো যে এই গেম নিয়ে এর আগেও একটি ভিডিও এসেছিল এবং সেই ভিডিওর মধ্যেও দেখানো হয়েছিল কিভাবে তোমরা গেমটিকে ডাউনলোড করবা। তবে তোমরা অনেকেই গেমটি ডাউনলোড করতে পারোনি, কিন্তু আজকের এই ভিডিওটি যদি তোমরা ফুল দেখো তাহলে তোমরা এই গেমটি ডাউনলোড করতে পারবা। তো এর আগে চলো আমরা ছোট্ট করে দেখে আসি গেমটি কেমন। তো আগে দেখো গেমটি কেমন, এরপর তোমরা গেমটি ডাউনলোড করো। এটি হচ্ছে গেমটির হোম লবি। গেমটির মধ্যে বান্ডেল বা অন্য কোনো কিছুই নেই এবং গেমটি স্টার্ট দেওয়ার পর আমরা কোনো রকম ওয়েটিং লবি পাইনি, মানে সরাসরি প্লেনে নিয়ে আসে। আর প্লেন থেকে জাম্প করার সময় স্কেটবোর্ড দেওয়া হয়। শুধু এই না, গেমটির মধ্যে প্যারাশুটও দেওয়া হয়। তবে হ্যাঁ, এই গেমটির মধ্যে ল্যান্ডিং করতে একটু বেশি সময় লাগে। আর হ্যাঁ, গেমটির মধ্যে দৌড়ানোর স্টাইল দেখতেই পাচ্তেছো একদম ফ্রি ফায়ার গেমের মতো, তবে লাফানোর স্টাইলটা একটু অন্যরকম। আর যেহেতু এটি ফ্রি ফায়ার 2019, যার কারণে এই গেমটির মধ্যে কিন্তু আমাদের ওল্ড পিকে রয়েছে। তো গাইস, আশা করি তোমরা অলরেডি বুঝে গেছো যে গেমটি কেমন হতে চলেছে। তো চলো এবার জেনে আসি আমরা ফ্রি ফায়ার 2019 কিভাবে ডাউনলোড করব। গেমটি যেহেতু ফ্রি ফায়ারের কপি, যার কারণে তোমরা গেমটি গুগল প্লে স্টোরে পাবে না। গাইস, এর আগের বার আমি যখন এই গেম নিয়ে ভিডিও বানিয়েছিলাম তখন কিন্তু এই গেমটি ডাউনলোড করা একটু কঠিন ছিল, আর যার কারণে সেই ভিডিওটি দেখে অনেকেই গেমটি ডাউনলোড করতে পারেনি, আর সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আনা হয়েছে। তো চলো এবার দেখে আসি তোমরা কিভাবে ফ্রি ফায়ার 2019 গেমটি ডাউনলোড করবা। গাইস, ফ্রি ফায়ার 2019 গেমটি ডাউনলোড করার জন্য তোমরা প্রথমেই চলে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আর সেখানেই তোমরা ফ্রি ফায়ার 2019 গেমটি ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। আর লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে নিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছ আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু ফ্রি ফায়ার 2019 গেমটি আপলোড করে রেখেছি। তো যারা ডাউনলোড করবা তারা পোস্টের মধ্যে একটি ইমোজি দিয়ে দিবা, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন দিয়ে রাখবা, কারণ এই চ্যানেলটির মধ্যে ভবিষ্যতে আরো এইরকম অনেক গেম আপলোড করা হবে। তো গাইস, আশা করি তোমরা ফ্রি ফায়ার 2019 গেমটি ডাউনলোড করতে পারবা। তো গেমটি ডাউনলোড করলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো যারা ভিডিওটির মধ্যে লাইক দাও না, ভিডিওটির মধ্যে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটাকে প্রেস করে দিও। তো তুমি যদি ফ্রি ফায়ারের এমনই তিনটি কপি গেম দেখতে চাও তাহলে তুমি বাম পাশের ভিডিওতে ক্লিক করো, আর তুমি যদি 100 এমবির ভিতরে 5টি battle royale game দেখতে চাও তাহলে তুমি ডান পাশের ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।